আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হচ্ছে বাচ্চাদের রাইটিং ট্যাব। যেসব বাচ্চারা আমার ছেলেদের মতোই মানে মোবাইল, টিভি এগুলোর প্রতি আসক্তি বেশি, তাদের লেখাপড়া শেখানোর জন্য অনেক সুন্দর একটা জিনিস। এটা দেখতে কিন্তু হুবহু একটা ট্যাবের মতোই। এবার আমি দেখাই এটা কীভাবে লেখে। এই যে এটার সাথে একটা কলম দেওয়া থাকে। এই যে এখানে একটু এগুলো হাত দিয়ে একটু টাচ লাগছিল, এই জন্য দাগ পড়ে গেছে। এই যে এখানে এইটা একটা ডিলেট বাটন, মোবাইলে যেরকম ডিলেট করার একটা ই থাকে এরকম চিহ্ন দেয়া, এটাতে টাচ করে লেখা সব মুছে যাবে। এই যে বাচ্চারা অনেক মজা পায় এটাতে লিখতে। তারপর এই যে এটা চলে হচ্ছে একটা ব্যাটারির সাহায্যে। এই সাইডে একটা, এই যে এখানে একটা ব্যাটারি লাগানো থাকে। এটা হচ্ছে হাত ঘড়ির যে ব্যাটারিগুলো থাকে ওগুলো ব্যাটারি, একটা সম্ভবত 30 টাকার মতো দাম। তবে একটা ব্যাটারি দিয়ে কমপক্ষে 6-7 মাসের মতো চলে যায়। সারা দিন রাত যদি বাচ্চারা লিখতে থাকে, এমনকি বাচ্চার বাপ মা সহ যদি লেখে, তারপরেও 6-7 মাস চলে যাবে। তারপর ব্যাটারি শেষ হয়ে গেলে তখন আবার, তবে এই কলমের কিন্তু কালি শেষ হওয়ার মতো কিছু নাই। এখানে কলম ছাড়াও লেখা যায়, এই যে শুধু হাত দিয়ে এরকম করলেও হবে। আবার এখানে কোনো লেখা যদি বেশি সময় ধরে কেউ রাখতে চায়, মানে যে লেখাটা ডিলিট করতে চাচ্ছেন, এখানে এই যে এখানে সিস্টেম আছে লক করার, আবার আনলক করার। এখানে আনলক করলে, এখানে একটা টাচ করলে সব লেখাগুলো মিশে যাবে। এই যে এটা হচ্ছে আনলক করা অবস্থায়। আর এই বাটনটা দিয়ে লক করে দিলে এখানে কিছু লেখার পর সেটা এখানে টাচ করলেও আর ই হবে না, ডিলিট হবে না, মিশে যাবে না আর কি। এখান থেকে আনলক করলে তারপর আবার ই হবে। এই তো। তো এটা অনেক সুন্দর একটা জিনিস, যাদের বাচ্চা কাচ্চা আছে, বিশেষ করে 2-3 বছর এরকম বয়সে যখন একটু একটু লেখা শেখানোর টাইম হয়, তখন এটা অনেক বেশি উপকারী। আপনারা চাইলে এই রাইটিং ট্যাবটা একদমই কম প্রাইসে আমার গয়নার বাক্স পেজে অর্ডার করতে পারেন। এছাড়া এখন সারা বাংলাদেশে এগুলো সব জায়গাতেই প্রায় পাওয়া যায়। আপনিও কিনে আপনার বাচ্চাকে, ডিজিটাল যুগের বাচ্চাদেরকে ডিজিটালভাবে লেখাপড়া শিখাইতে পারেন। আল্লাহ হাফেজ।